আমি তোমার মতো এত বেশি বাইরে যাই না। তা দেখো এই যে বাইরে যাই না এত বেশি, দেখো এই যে এত বেশি, এখানে আমরা লিখতে পারি এই যে বাইরে যাই না, এটা কিন্তু প্রধান বাক্য হিসেবে লিখব, প্রধান বাক্য। দেখো বাইরে যাই না কে, সাবজেক্ট আমি, তাহলে দেখো I don't go, আমি যাই না, I don't go, আমি যাই না, কোথায়, বাইরে, আউট। তাহলে I don't go out, আমি বাইরে যাই না। এত বেশি, অ্যাজ মাচ, অ্যাজ তোমার মতো, তাহলে এখানে দেখো as much as you, okay. আমি তোমার মতো এত বেশি ইংরেজি জানি না, তাহলে দেখো তাহলে আমি জানি না, I don't know, I don't know, আমি জানি না, কি জানি না, ইংরেজি, english, I don't know, আমি জানি না english. কার মতো, তোমার মতো, তাহলে এখানে তোমার মতো এত বেশি, এর জন্য কি করব, অ্যাজ মাচ অ্যাজ তোমার, ইউ. আমি তোমার মতো এত মোবাইল দেখি না, তাহলে এখানে দেখো I don't, তাহলে এখানে মোবাইল দেখার কথা বলা হয়েছে, ওই জন্য আমরা এখানে ওয়াচ ব্যবহার করব, I don't watch, I don't watch কি mobile, I don't watch mobile, আমি মোবাইল দেখি না। তোমার মতো এত, as much as you. Cricket ফুটবলের মতো এত জনপ্রিয় নয়, তাহলে এখানে লিখতে পারি ক্রিকেট, ক্রিকেট হয় না, ইজন্ট, তাহলে ক্রিকেট হয় না অর্থাৎ is not, কি হয় না? জনপ্রিয়। তাহলে এখানে আমরা একটু অন্যভাবে লিখব কি, অ্যাজ পপুলার, দেখো পপুলার, তাহলে cricket isn't as popular as ফুটবলের মতন, তাহলে এখানে ফুটবল লিখবো। ওকে, দেখো cricket isn't as popular as football, ফুটবলের মতো এত জনপ্রিয় নয়। দেখো এইভাবে কিন্তু আমরা অনবরত প্র্যাকটিস করব, তবে কিন্তু যে কোনো বাংলা এক্সপ্রেশন আমরা সুন্দরভাবে ইংলিশে ট্রান্সলেট করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.